আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের কাছে নতুন কিছু কালেকশন আছে, দেখতে পারেন। এই যে সুন্দর কালেকশন, সুন্দর ডিজাইন। আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন আপনারা সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই যে সুন্দর কানের দুল, এটা আপনার পাঁচ আনা দা বানাইতে পারবেন, ছয় আনা দা বানাইতে পারবেন, চার আনা চার আনা দা বানাইতে পারবেন। এখন ভরি আছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা একুশ ক্যারেট, এক লক্ষ সতেরো হাজার টাকা বাইশ ক্যারেট। যদি পাঁচ আনা দা বানান কত টাকা লাগবো আমি দেখাইতেছি। এরকম ডিজাইন যদি আপনি পাঁচ আনা দিয়ে একুশ ক্যারেট বানাইতে চান তাহলে কয় টাকা পড়বে? অনেকে আছে যে আপনারা স্বর্ণের দাম অরিজিনালি হিসাব করতে পারেন না। যেমন এক লক্ষ চোদ্দো হাজার টাকা করে ভরি ধরলে এক আনার দাম আসে হলো সাত হাজার একশো পঁচিশ টাকা। এক আনার দাম আসে সাত হাজার একশো পঁচিশ টাকা। তাহলে আপনার অনেকে আছে যে মজুরি ধরে এটা ভরি প্রতি ছয় হাজার টাকা করে, আমরাও ভরি প্রতি কিন্তু ছয় হাজার টাকা করে ধরি। তাহলে ছয় হাজার টাকা করে হলে আপনার এক আনার দাম আসে কত? তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর। তাহলে আপনি যে কোনো সময় হিসাব করবেন, যদি আপনারাও হিসাব হিসাব করতে চান তাহলে এক লক্ষ চোদ্দো হাজার টাকা ভরি উঠাবেন আগে, তারপরে দিবেন ছয় হাজার টাকা ওটার সাথে যোগ করবেন, যোগ করে ভাগ দিবেন ষোলো আনা, ষোলো আনা এক ভরি। তো এক ভরি ষোলো আনা যদি এক ভরি হয় তাহলে এক আনার দাম আসে হলো আপনার পাঁচ সাত হাজার পাঁচশো টাকা। তা ইন্টু হলো পাঁচ আনা, পাঁচ আনার দাম পড়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। একুশ ক্যারেট যদি নেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এর যদি একজোড়া আপনি বাইশ একুশ ক্যারেটের স্বর্ণের বানান সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। স্বর্ণের রেট যদি কম হয় কম হবে, স্বর্ণের রেট বেশি হলে বেশি হবে, বেশি দেওয়া লাগবে আর কি। যে কোনো সময় নিতে পারবেন। এখানে আছে সুই সুতা, এখানে আছে সুই সুতা, যে সুন্দর সুন্দর মডেলের সুই সুতা চাইলেও নিতে পারেন। এই যে ফার্স্ট ক্লাস ডিজাইন, এটা তিন আনা লাগবো সেম টু সেম বানাইলে।
খেলার মতো দমদার কোন
চার আনা তো বানাইলে ভালো হয়, মজবুত হয়। অনেক আছে আড়াই আনা দেওয়া বানায়, খুব সুন্দর গেলে দিতেছে, দারুণ মডেলের। এটা হলো সুই সুতা, অনেক সুন্দর কালেকশন। আট আনা দিয়ে বানাইতে পারবেন, চার আনা দিয়ে বানাইতে পারবেন, পাঁচ আনা দিয়ে বানাইতে পারবেন, যতটুকু দিয়ে বানান। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ছয় আনা দিয়ে বানাইছে। সুন্দর সুই সুতার কালেকশন। তিন আনা দিয়ে কত পড়ে? এই যে সাত হাজার পাঁচশো ইন্টু তিন আনা, তিন আনা পরে হলো বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা পরে তিন আনা। তাই আমাদের কাছে এখানে এই যে চেন আছে, বেনি চেন, সুন্দর কালেকশন।
ব্রেক বক্স সব উঠে দিয়ে বিপদই পড়ছে।
আপনার যদি নিতে চান নিতে পারেন। এটা আট আনা করে পরে, আট আনা।
দূরের আর অভাব আছে কিনা?
মানে শুধু আট আনা আপনি বেনিছেন।
নিমু কারা এ উপরে বেটা অভাব নেই কেন
আট আনার দাম কত পড়বে? এক লক্ষ সতেরো হাজার টাকা করে ভরি হইলে, এটা ভরিতে আমরা চার হাজার টাকা মজুরি মজুরি ধরি। আপনি আসলে কিছু আপনার জন্য কম রাখা হবে যদি ইউটিউব চ্যানেল দেখে আসেন।
দিকে টোকেন খাই গেছে।
আট আনার দাম পড়বে ষাট হাজার পাঁচশো টাকা মজুরি সহ আর কি, ষাট হাজার পাঁচশো টাকা পড়বে এটা আট আনি। এটা খুব সুন্দর একটা চেন, আপনারা চাইলে বানাইতে পারবেন। আরেকটা চেন আছে আপনার,
কালার
এই যে এরকমও নিতে পারবেন। এটা দশ আনা আছে,
কি কালার দিব?
এরকমই মোটা হবে দশ আনার।
খয়েরি,
দশ আনা যদি আপনি দশ আনা নিতে চান, দশ আনার দাম কত পড়বে তাহলে?
এই যে এটা বলেন এরকম।
এক লক্ষ সতেরো হাজার টাকা করে ভরি বাইশ ক্যারেটের।
খয়েরি আছে।
দশ আনা পড়বে সাত ছিয়াত্তর হাজার টাকা। দশ আনার দাম পড়বে ছিয়াত্তর হাজার টাকা। এটা যদি কেউ দশ আনা দিয়ে নিতে চান বাইশ ক্যারেটের। ডিজাইনটা অনেক সুন্দর,
ও বলে এটুক সাদা থাকে আর নিচে ইয়া। আমি তো দেখি নাই বাসায়।
ফার্স্ট ক্লাস আপনার কালেকশন, খুব সুন্দর মডেল। আমাদের ক্যামেরায় ওরকম অত সুন্দর দেখা যাইতেছে না, সেন্টার যত সুন্দর।
একটা বের করে দেখেন তো কি এমন চয়েস।
আপনি যেরকম ডিজাইন চান ওরকম ডিজাইনই দেওয়া যাবে। এই যে আরেকটা চেন আছে, এটা হলো চিকন, এটা পাঁচানা, এটা পাঁচানা আছে, এটা আপনি নিতে পারবেন। খুব সুন্দর মডেলের। পাঁচানাদের নিলে কত টাকা পড়বো?
হিজাব হিজাব হ্যাঁ
এরকম অন্যায় সিস্টেম
এরকমই তো,
পাঁচানাদের নিলে সাতত্রিশ হাজার আটশো টাকা লাগবে, সাতত্রিশ হাজার আটশো টাকা।
এরকমই হচ্ছে আপনার ওইটা দেওয়া লাগবে না,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেকে দেয় অনেকে দেয় না।
ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের আশেপাশে যদি কেউ থাকে তো তাদেরকে আমার ভিডিও দেখাবেন।
এরকমই, এটা তো আপনার ইয়ার সাথে না, এটা শুধু যে একটা পেজ আসবে শেষ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আমার বড় ভাই, এই যে দেখেন দাঁড়ায় দাঁড়ায় দেখছে, এনে চলে যেতেছে।
হ্যাঁ ওইটাও করতে পারবেন।
এটা আর কোনো কালার পিওর কালারের মধ্যে
না না, কালার শেষ হয়ে গেছে। পিত কালারটাই তো সবচেয়ে রানিং কালার। এটার কালার হয় কি জানেন, কালো আর হইলো আপনার নেভি ব্লু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
নেভি ব্লু কালো এগুলো কমন কালার, সবাই ব্যবহার।
না, নেভি ব্লু হলে ভালো।
না, এটা কালার নেভি ব্লু আমরা বিক্রি করি, মানে আনি এই
এটা খুব সুন্দর কালেকশন, অনেক কালেকশন আছে। আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন,
সিম্পল বোরকা আর কোনো
সিম্পল বোরকা।
নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইবার করে রাখবেন, তাহলে নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবগুলি কাস্টমার আমি একাই আসছি।